এই কি ছেলে দেখ সরো।
দেখেন না আঙ্কেল,
দোস্ত, এইভাবে জুলুম খাইতে তোর ভাল লাগতেছে না।
হ্যাঁ
শোন, আমি সুন্দর গান পারি, আয় আমরা গান গাই সবাই মিলে।
তোর যে গান, ওই গান শুনলে তো আরো পার্কের থেকে বের হয়ে যেতে মন চাবো। এর চেয়ে ভালো দোল খেলতেছি, দোলে খেলি, তোর গান শুনতে পারবো না।
দোস্ত, তুই আমার সাথে এরকম করতে পারলি?
ওই শোন,
এরকমই করতে পারছি। তোর গান গান শোনার মতো মন মানসিকতা কোনোটাই নাই, বুঝোস নাই?
এই দেখ, এই কথা বাদ দে, শোন, ওর গান শুনলে এই পার্কের যত পশু পাখি আছে না সব পলায় যাবো। এর জন্য বলতেছে কি, আমি গান বলতেছি তোরা শোন। এর আগে তো আমি স্কুলে অনুষ্ঠানের চান্স পাইছিলাম।
হুম, কত সুন্দর কণ্ঠ তোমার জানা আছে।
ওই তো, হ্যাঁ, ওই যে কি জানি কি ওই স্কুলে জানি নাম না জানি কি, তাই আমার স্কুলে খালি চান্স পাবা, বুঝো নাই?
কাইয়া মারি।
ভালো স্কুলে চান্স পাবা না, তোর চেহারা দেখলে তো নাচতে দেওয়ার দেবো।
এ দোস্ত, তাতে বরং আমি একটা গান কই, বুঝছো?
তাহলে আরেক পাগল।
আগে না আমি গান কই একটা।
কি হ্যাঁ তোমার তো ওই যে কি যে কি গান, আচ্ছা কোয়া দিই, কোয়াটা গান কো।
আরে না, ওর গান গান লাগবো না, ওর যাবে আগে স্টেজে বাজেট না করতে, ওর গান শুরু দেবো।
আরে রে কই, আচ্ছা ক ক কি গান কইবি ক।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি, ওরে ধইরা নিয়া ভইরা দিল।
হ্যাঁ, তোমার গান হই না বুঝছো, এই পার্কে থেকে আমাকে পলার লাগবে।
হেই ধইরা নিয়াম।
ওই ঝামেলা কিন নিগে, তুই ওর মধ্যে তো
থাক চুপ থাক তুই।
আচ্ছা আবার দেখ, আবার দেখ।
ট্যালেন্ট আছে, তোর তোর ওর মধ্যে ট্যালেন্ট আছে, ও যে ট্যালেন্ট নিয়ে গানটা করছে তুই পারবি?
কার ধারে
হ্যাঁ
হ্যাঁ তো সব
না, ওর মতো থাকলে তো তাহলে আমি ওই হইতাম।
হুম ওর তো নিশা তুই।
দোস্ত, দোস্ত আবার গাও। সন্ধ্যাবেলা বাগুন খেতে,
করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা দিল ধরি, ওরে ধইরা নিয়া ভইরা দিল।
এই ধইরা নিয়া ধইরা নিয়া।
আসলে তোরা সব পাগল হইছে।
আচ্ছা ঠিক আছে, তোর গান শুনছি, জায়গা তোর গান দরকার নেই লা, তোর গান শুনলে পার গালা আর মাইরা মনে করতে খেতাবো, বুঝছ নাই?
অনেক ভালো লাগলো।
জায়গা চল যাই, পার্কে যেহেতু আইছি একটু ঘোরাফেরা করবো, তা নিয়ে কি এই যে কি দেখি বেগুন টেগুনের গান কমান নিছ,
দিহান শোন, এখানে অনেক রাইড আছে, আমরা রাইডে উঠবো। হ্যাঁ,
রাইট মধ্যে যাবাম কোনে?
ওই তো একটা ব্যবস্থা হবো না, আগে ঘুরে দেখি পরে রাইড ভালো লাগলে।
আচ্ছা চল যাই, দেওয়া যাব।
আচ্ছা আচ্ছা চল।
চল।
হুম,
আচ্ছা,
আমরা তো রাইডে উঠবো, কিন্তু আশেপাশে তো কোনো লোকই নেই।
হুম, ঠিক বলছিস।
তবে যাই হোক, লোকজন আসলে তখন আমরা রাইড উঠবো। আপাতত এই পার্কটা সুন্দর করে ঘুরে দেখি।
এক কাজ করি, এইভাবে আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? এর থেকে ভালো আমরা কাউকে ডাক দিয়ে দেখি কেউ আসে নাকি।
হুম, তুই ঠিক বলছিস।
আচ্ছা শোন, আমি যদি ওই নাগরদোলায় উঠি না, তাহলে আমি লাল কালারটাই উঠবো।
আর আমি নীল কালারটাই উঠবো।
তোরা তো নাগরদোলায় উঠবি, আর আমি না এই হেলিকপ্টারে উঠবো।
হুম, হেলিকপ্টারে উঠে তুমি সোজা বিদেশ চলে যাবে, তাই না?
হুম হুম,
হ্যাঁ যাবোই তো, তোদের রেখে চলে যাবো।
যা। লাবণ্য, আমরা একটা কাজ করি, এই রাইটের লোকজনকে ডাক দিই।
হুম, তাই করি। এই যে, এই রাইটের লোক কোথায়? এক্সকিউজ মি, কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কি ব্যাপার, কেউই তো এখনো আসছে না।
হুম,
হ্যাঁ, কি ব্যাপার, আপনারা কি কাউরে খুঁজতেছেন নাকি?
হ্যাঁ, আমরা এই রাইডে উঠবো, তাই রাইডের লোক খুঁজছি।
রাইড উঠবেন তাতে গেছে মনে হইতেছে না যে আপনি উঠতে পারবেন।
আরে দোস্ত
মানে কি? আচ্ছা আপনারা কোথেকে আসছেন, আপনাদের বাসা কোথায়?
আরে দোস্ত বুঝোস না, শহর থেকে আইছে, শহরের মেয়ে এগুলা।
দোস্ত ওনাদের কেমন জানি চিনা চেনা লাগতেছে না। আমার মনে হয় ওই যে একবার সরে গেছিলাম, ওই জায়গায় মনে হয় দেখছিলাম, তাই না?
এই কি বলছেন না বলতে বল, হ্যাঁ কিসের আমাদের চরে দেখেছেন? দেখুন, আমরা এই শহরেই থাকি, আমরা এই শহরের মেয়ে, আমরা কোনো চরটরের মেয়ে না।
দোস্ত, শহরে তো নানা ধরনের মানুষ থাকে, কেউ অটো চালায়, রিক্সা চালায়, কেউ আবার ময়লা সাফ করে, আবার অনেক মানুষ বস্তিতেও থাকে, তাদের মধ্যে একজন হবে।
দোস্ত আমার কেমন হয় ওরা বস্তি থেকে উড়াইছে।
এই দেখেন, মুখ সামলে কথা বলেন। আপনারা যে এত ভদ্রই, তাহলে এমন অভদ্রদের মতো করে কথা বলছেন কেন?
ওরে বাবা, আমাদের ভদ্রতা শিখাইতে আসছে। দেখুন, আপনারা যে কতটা ভদ্র তা আপনাদের কথাবার্তা দেখেই বোঝা যাচ্ছে।
না, আপনারা তো কতটা চোরা তাও আপনাদের দেখেই বোঝা যাচ্ছে।
এই, আপনি আসলে একটু বেশি কথা বলেন।
আপনি বেশি কথা কন, তখন ছোট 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 করছে, এত মুখ চলে গেলি আপনি? হ্যাঁ
আচ্ছা আপনারা থামেন, ওই এখানে আমাদের কথা বলে টাইম পাস করার দরকার নেই, চল আমরা অন্যদিকে যাব।
হুম, চল। এসব ফালতু লোকেদের সাথে থাকে।
উচিত কথা বললে সরে যায়।
ওরে বাবা,
হুম
এ দোস্ত পাগল হইলাম, হ্যাঁ কোন পাগল ছাগল এসে একদম জমা হয়েছে।
আমরা নাকি ফালতু।
দোস্ত
দেখ গা সেই মজা নিতে না রে, সেই হয়েছে কিন্তু দোস্ত। হন যেহেতু ওরা পার্কের ভিতরে আছে, আবার দেওয়া হইলে আবার একটু খোঁজা মারা দিন, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, ওরা তো এই পার্কে আছে, ওই যে ওদিক গেল, চল ওগুলোকে যাই একটু মজা নেই।
আরে খারা দেখে তো আসলে চোরে মারা মনে হলো না, আমরা তো আন্দাজি গুলা। কিন্তু তাছাড়া আবার বললে তো আবার যদি কাউরে ডাক দেয় তাহলে তো বিপদ হইব।
আরে না, বলদ আছে, বুঝতেছিস না? চেহারা দেখে তো মনে হইতেছে।
হ্যাঁ, আর বললাম না থাকলে এইভাবে গেতো, প্রতিবাদ করতো।
শোন, যতক্ষণ ওরা এই পার্কে আছে ততক্ষণ আমরা ফাইজলামি করবো ওদের সাথে।
ঠিক আছে
হ্যাঁ তাহলে ঠিক হয়েছিস, ওগুলো ফাইজলামি কইরা আচ্ছা খেপাই থেকে ওইতে মারি আলাম। চল চল
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা চল।
চ চ।
পাখিটা খুব সুন্দর হয়েছে।
আমার মনের মতো হইছে, ঠিক দেখতে আমার মতো। আমার উড়তে মনে কয়, পাখিটাও তো উইরাই বেড়ায়। ময়লা পড়ছে।
এই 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 আপনি কি এই পার্কের কোনো কিছু নাকি? হ্যাঁ, মানে এই পার্কের এই যেগুলো মশা দায়িত্বে।
কে কিসে?
আরে দোস্ত, ও মনে হয় যে ঝাড়ু টাড়ু দেয় পরিষ্কার করে রাখে ও।
ও আপনি এই পার্কে ঝাড়ু দেন?
হ্যাঁ
হ্যাঁ,
কি ওর কাকা কথা কন না কে? নাকি আপনি অটো চালান না রিক্সা চালান না ভ্যান চালান, কিছু তো করবেন।
দোস্ত, তাই তো শরীরটা গন্ধ হইতেছে।
এই বেড়া রিক্সা চালাবো কি লেগে? এ যদি ঘুর বাড়ি আইতো তাহলে আমাকে লাগে পোশাক পরে আইতো।
হ্যাঁ হ্যাঁ
এই এলাকার মনে হয় ওই ঝাড়ু ঝাড়ু দেয়, রিক্সা ওটা চালায়, এদের মশলা নিছে।
কাকা, তাহলে ভালো করে পরিষ্কার করেন, জিনিসটা নোংরা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আবার এই লুঙ্গি পরে আইছে দেখ,
আর আপনার শরীরতে শরীরতে গন্ধ হইতেছে একটু।
আমার স্যান্ডেল গেঞ্জি পরছে।
পারলে বাইরে আসলে একটু পারফিউম মাইরা আসেন।
হ্যাঁ
কি কাকা খারাপ হয়েছেন কেন? মুছেন মুছেন, ময়লা হয়ে গেছে, ছবি টবি তুলে তো ময়লা লাগে, নোংরা থাকলে কেমন লাগে না, মুছা দেন।
হ্যাঁ, শরীরে গন্ধ হইতাছে, শরীরে দাঁড়াও দাঁড়াও, গন্ধ আবার লাগতে পারে শরীরে।
বাবা,
বাবা কাকা দেমাগ দেখে পাচ্ছি না, এমনিতেই গন্ধ বাড়াবে পড়তাছে, তার মধ্যে আবার যে আমাকে উতলায় পড়তাছে। আয় চল যত সব।
আই চল।
বাবা কাকা, বাবা এটা কি রোলেক্স নাকি?
দেমাগটা একটু কমাইন বুঝছেন কাকা।
এ সিগো ভাইবের করি
আরে না, রোলেক্স, এটা রোলেক্স।
না, রোলেক্স রোলেক্স বাইশ লাখ টাকা দাম। কাকা একটা ট্রেন নিয়ে মনে করতো বাইশ লাখ টাকা দিয়ে এটা কিনছে।
হ্যাঁ
কাকা তা আপনার দেখা তো সেই লাগতেছে তাই না? আপনি তো একদম রেডার আলবি, আপনার সেই লাগতেছে কাকা। কাকা তা আপনি এই যে এই যে মোছামুছি করতেছেন, তা এটা কি চাকরি নিছেন নাকি?
কয় টাকা দেয়?
দেখ কাকা ফটো করছে লাল কালার।
আরে লাল কালার সবসময় তো
ইয়ে কত আবার সিরা।
এই তোরা তুই কি তুই তো পড়ছস, তোরা দুজনের ম্যাচিং হইছে।
ছোট পরে। ও আমি এই দেখ, ও কিন্তু গেঞ্জি দিয়ে লাল কালার পরছে।
এই হন, এত কথা বাদ, কত হইলো? এই কাকা শোনেন, ওই আপনি যাওয়ার সময় একটা কাজ করেন, আমার কাছ থেকে দশ টাকা করে নিয়ে যান সবাই, দশটা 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 চল্লিশ টাকা মেলা কিছু খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সাবান নিতে
কাকা মনে হয় গরিব তাই না? গেটের সামনে দাঁড়াবো না, আপনি যাওয়ার সময় আমাকে একটু রাখ দেন, এই যে দশটা টাকা দিয়ে যাও করলে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
হ্যাঁ চল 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 চল।
কি বেদব পোলাপান, এইসব পোলাপান ঢুকতে দিছে কে? আরে তোরা কি আমার কম মনে করছস? যা দেখতাছি, তোরা তো খুব খারাপ পোলাপান, তোরা কি করতে পারস আর আমি কি করতে পারি দেখতাছি। তোরা মনে হয় বেদবি করবো নাকি কি যে কই না, দেখতে হয়। এইসব পোলাপান পার্কে আইলে তো বদনামি। দেখি
ডিসগাস্টিং, পার্কে এসে একদম মুখটাই নষ্ট হয়ে গেছে আমার।
মুডটাই নষ্ট হয়ে গিয়েছে আমার। এই তুই কি প্রতিবন্ধী নাকি? তুই কি সকালে বাসা থেকে ভাত খেয়ে আসিসনি? ওরা যে এতগুলো কথা বললো তুই কিছু বললি না কেন? মুখ কই রেখে এসেছিলি?
এই আমার কথা বাদ দে, যা বলার আমি তো বলেছিলাম নাকি তুই কিছু বলেছিলি? প্রতিবন্ধীর মতো হ্যাঁ করে তাকিয়ে শুধু দেখলি। এই তুই ভাত খেয়ে আসিসনি, গলায় জোর নেই?
আমি তো তা বলেছি, এই প্রতিবন্ধী তো কিছুই বলে নাই।
ওদেরকে কি বলবো, দেখলি না ওরা আমাদের সাথে কত তর্ক করলো? ওদের সাথে যত কথা বলবো ওরা আমাদের সাথে তত আরো উঠে পড়ে লাগবে।
এই থাম, যখন আমাদের কিছু দেখাস, দেখ দেখ এই জিনিসটা কত সুন্দর, আমাকে কত সুন্দর লাগছে, কিউট লাগছে, তোদের চেয়ে আমি বেশি সুন্দরী। এই কোথায় থাকে? হ্যাঁ
দেখ ওইগুলো আমি তোদের সামনে বলি, আর তুই তো জানিসই যে আমি অন্য মানুষের সামনে অত কথা বলি না, ভদ্র হয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কত ভদ্র না সেটা সবাই জানে, যতই মানুষের সামনে ভদ্র হয়ে থাকো।
দেখ এসব বাদ দে, এখন চল আমরা ওই দিকটা ঘুরে দেখি।
যাবো তো, কিন্তু আমার মুডটাই তো নষ্ট হয়ে গিয়েছে।
এই কি হইছে নে?
দেখেন আঙ্কেল, এই চারজন আমাদেরকে ডিস্টার্ব করছে।
দেখি সরো, কি ব্যাপার?
এই রিক্সাওয়ালা কাকা, রিক্সাওয়ালা কাকার কাছে বিচার দে।
ওই ভয় পেয়েছি আমি।
ওই হ্যাঁ হ্যাঁ।
বিচার করবো। এই এই লাড়ি না, রিক্সা কাকা বিচার করবো। ভয় পাইছি ভয় পাইছি, তাড়াতাড়ি যা, লাড়ি নিয়ে লাড়ি নিয়ে।
এই বেয়াদব, চিনোস আমার আমি কে?
আমি রিক্সাওয়ালা।
আমি রিক্সাওয়ালা। কেন ঢুকতে দিছে তখন? এই কেন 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 ঢুকতে দিছে? হ্যাঁ জানোস আমি কে? আমি এই পার্কের মালিক। হ্যাঁ আমি তাই তো কই যে মাঝে মাঝে তোরা ইয়া ডিস্টার্ব করস, আমার পার্কে এত লোক কম হয় কে? তোকে ডিস্টার্বের কারণে আমার পার্কের থেকে লোকজন একটাও থাকে না। হ্যাঁ আর আর এরম করবি? হ্যাঁ এই ব্যাপার কি? হ্যাঁ তুই আর কি করছিলি?
আঙ্কেল
আমি রিক্সা চালাই, আমি অটো চালাই, কম দামির ঘড়ি, ঘড়ির দাম জানো?
আঙ্কেল আঙ্কেল,
হুম, আঠারো হাজার টাকা।
আচ্ছা আঙ্কেল শুনেন, ওরা তো ফাজিল, ওদেরকে তো এইভাবে বলে লাভ নেই, ওদেরকে আরো মারতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে ম্যাডাম,
ভুল হয়ে গেছে গা,
আপনাকে ব্যাগের কাছে মাপ চাই।
আর কোনোদিন এই পার্কাইয়া ফাইজলামি করবি না।
হ্যাঁ
এই তগমতন লোকের কারণে পার্কে যারা নিরিবিলি তাই সব দুইটা কথা বলবো, মনের ভাব প্রকাশ করবো, তখন লেগে পারে না।
জি আচ্ছা, মনের ভাব প্রকাশ করবো দিন,
কার করুম না, গরু গরু
যা যা,
আর আর কম না, আবার মাফ করে দিবেন তো?
মাফ করে দেন খালা। খালা।
তোমারে খালি মেয়ে বইলা ছাইরা দিলাম, নইলে অগমতন গোতা তুমিও খাইতা। যাও
ফালতু মেয়ে।
আবার মাফ করে দেন যাইয়া।
যাও।
কাকা আর জীবনে করুম না।
ফাজি, এই চল তো।
ও আঙ্কেল, thank you, আপনি আমাদেরকে ওদের হাত থেকে বাঁচালেন।
না, এটা আমার দায়িত্ব, কারণ আমার পার্কে আসলা তোমরা আরামে ঘুরবা বেড়াইবা, তাছাড়া এই পোলাপানে যদি তোমাকে ডিস্টার্ব করে, এটা তো দেখার দায়িত্ব আমার। আচ্ছা তোমরা মন খুশিতে ঘুরো, আমি দেখতাছি। এরপরে যদি ওরা কোনো ডিস্টার্ব করে খালি গিয়া অফিসে বলবা, আমি ওকে পুলিশে ধরিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা থাকো।
Thank you uncle.
উফ, বাঁচতে পারলাম। এতক্ষণে একটু মন খুলে ভালোভাবে ঘুরতে পারবো।
আচ্ছা শুধু কি এখানে থাকবি না ওই দিকটাতে বেড়াতে যাবি?
না না, ওই যে ওই দিকটাতে চল।
আচ্ছা চল।
হ্যাঁ হ্যাঁ, এখন চল।